শুভ সকাল বন্ধুরা। আজকে এখন একদম 6টার থেকে, মানে 6টা 10 বাজছে এখন সকালবেলায়, সেই তখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। আর এখন দেখো আমি এসেছি ছেলের জন্য দুধ নিতে, তো একটু দূরেই শাশুড়ি এসে নিয়ে যায়, কিন্তু আজকের কি হয়েছে ওনার শরীরটা একটু খারাপ, তো সেজন্য আমিই চলে এলাম। আর মেয়ের ড্রয়িং ক্লাস আছে, তো সেজন্য তাড়াহুড়ো করে আমি চলে এলাম। এখন যাচ্ছি দুধটা নিয়ে গিয়ে গরম করে ছেলেকে সকালবেলা যেহেতু দুধ সাবু দিই, তো তাকে সেটা করে দিয়ে তারপরে বাকি কাজবাজগুলো সারবো। তো চলো, ওদের বাড়ির ভেতরটা গিয়ে আর করলাম না ভিডিওটা। তো তারপর বাড়ি ফিরে এসে ছেলেকে দুধ সাবু খাইয়ে, আর দেখো এখানে নিয়ে বসেছি আমি কতকগুলো, এগুলোকে কী বলেছিল টাইগার চিংড়ি, জানি না বাবা কী সব, আর এটা হচ্ছে ইলিশ। তো এগুলো সব নিয়ে এসেছে একসাথে সব। তো এবার দেখো এগুলো বাছতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো এখন আমি এক এক করে সব বের করে নিয়ে এই চিংড়ি মাছটা বাছতে, তারপর তোমার এই ইলিশটা কেটে কুটে আজকের মানে ইলিশটা করব হচ্ছে সর্ষে ইলিশ, আর চিংড়ি মাছটা ওই সর্ষে দিয়ে একটু করব। তো যাই হোক, মোটামুটি এই সমস্ত রান্নাবান্না করতে অনেকটা সময় লেগে গেছিলো, কারণ মানে মেন ব্যাপার হচ্ছে বাছা, এই মাছ বাছার ঝামেলাটা ভীষণ একটা ঝামেলা। তো যাই হোক, মাছটা কাটতে আমার বেশ ভালোই লাগে, কেটে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর এই যে দেখো এই চিংড়ি মাছগুলো বাছতেই আমার সময় লেগে গিয়েছিলো। তো যাই হোক, এই সমস্ত করে তারপর তোমার আমি আবার এই যে চিংড়ি মাছের যে খোসাগুলো ছিল সেগুলো আবার বেটে বড়া করেছিলাম, কারণ আমার ওগুলো হেব্বি খেতে লাগে, আমি ওগুলো ফেলে দিতে পারি না। তার ভিডিও আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, চাইলে তোমরা গিয়ে আমার চ্যানেলে দেখতেই পারো। তো দেখো সব কটা চিংড়ি মাছও ভেজে নিয়েছি, আর এটা কী আর শেয়ার করবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটু আমি কীভাবে ইলিশ মাছটা রান্না করলাম সেটা শেয়ার করি। তো ইলিশ মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। আর দেখো এই যে লোক তো মানে সবাই বেশিরভাগ মানে সর্ষে ইলিশটা তোমার কালো জিরে দিয়ে করে, কিন্তু আমি করলাম একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, কারণ আমার আবার পেঁয়াজের গন্ধ ছাড়া মাছ ভালো লাগে না। তো যাই হোক, সেটা দিয়েই আমি করলাম, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো, আর যদি তোমরা আমার এই রেসিপিটা দেখতে চাও তো সেটাও আমি শেয়ার করে দেবো, আমার ওটা মানে করাই আছে, এখনও শেয়ার করিনি। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে, আর তোমার যখন এই সর্ষেটা ফুটছে তখন আমি দিয়ে দিলাম এই আমার ইলিশ মাছ ভাজাগুলো। আর ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু আমার হেভি লেগেছিলো ভাত খেতে, ঠিক আছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদের বলে দিচ্ছি। আর সত্যি আমি শুনেও ছিলাম যে ইলিশের তেল দিয়েই নাকি ভাত, এক থালা ভাত উধাও হয়ে যায়। তো যাই হোক, আমি সেটা ট্রাই করে দেখেছিলাম, সত্যি কথা খুবই সুন্দর লেগেছিলো খেতে। আর এই দেখো ফাইনাল লুকটা কীরকম হয়েছে দেখো, আর সত্যি বলছি খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই দেখো সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। আর এখন আমি রান্নাবান্না করার পরে এই যে ছেলে আজকে কাকিমার বাড়ি থেকে স্নান করে এসছে, এখন তো ও স্নান টান করে এসছে, এবার রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে।
এদিকে তাকাও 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 তাকাও। আসো, স্নান হয়ে গেছে? সত্যি? চলো, হাতটা ধরো।
তো দেখো এবার ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিই, দেখো পাকা বুড়ো একদম গামছা পরে, ওহো। তারপর খাওয়া দাওয়া শেষে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো এটা হচ্ছে এই যে সিনটা তোমরা দেখতে পাচ্ছ, রামধনু রেনবো, এটা কিন্তু 3টে 3:30-এর দিকে হয়েছিল, ঠিক আছে। এ দেখো এটা হচ্ছে লক্ষ্মী মেলা, মানে লক্ষ্মী মন্দিরটা হয়েছে নতুন। আর এইখানটাতে দেখো রেনবোটা হয়েছে, দারুণ কিন্তু দেখতে লাগছিল, ঠিক আছে। আমি ঘুম থেকে উঠে মানে নেমেছি, তখন এই কাকিমা ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তারপর আমাকেও ডাকলো, আমিও দেখলাম আর একটু ভিডিও শ্যুট করে নিলাম। সত্যি কথা, রেনবোটা দেখলে কিন্তু হেভি লাগে। আর ভিডিও না করে কি থাকতে পারি? ভিডিও, ছবি তোলা, এগুলো তো সবগুলোই আমরা করতে দারুণই লাগে। তো আমার মতো কার কার এই রেনবো দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু হেভি লাগে দেখতে। ছোটোবেলাতে যখন এরকম হতো তখন তো আর এত ফোন টোন ছিল না, তাই করতে পারতাম না। তারপর দেখো বিকেলবেলায় সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি করে নিলাম তালের বড়া। তো তালের বড়াটা তো দেখতেই পাচ্ছ কি এটা আমি শেয়ার করেছি, আর সত্যি কথা বলছি দারুণ হয়েছিল খেতে। তো কীভাবে বানালাম সেটা আর শেয়ার করলাম না। তো দেখো যাই হোক এইসব রান্না বান্না করে তারপর এদিকে তোমার তালের বড়া করে সমস্ত কিছু করে খাওয়া দাওয়া করতে এই করতে মানে সময় চলে যায়। তারপর ছেলেকে তো খাওয়াতে অনেকটাক্ষণ সময় লেগেই যায়, কী আর বলবো বলো। তো যাই হোক সমস্ত কাজ বাজ সেরে এবার নিজের জন্য একটু সময় বের করে নিতে হয়, কারণ আমি তো ভিডিও বানাই ইনস্টাগ্রামে, তারপর ইউটিউবে, তো সেজন্য বিকেলবেলায় প্রত্যেকদিন বিকেলবেলাতে না হলেও কখনো কখনো চলে আসি ভিডিও বানাতে। তো দেখো আজকেও এসেছিলাম, আর আমি কেমন সেজেছিলাম দেখতে পাচ্ছ। তো সাজুগুজু করে ভিডিও বানাতে আমার বেশ ভালো লাগে, আমার কিন্তু সাজুগুজু করতে বেশ ভালো লাগে। সাজুগুজু করার জন্য কোনো একটা মানে ওকেশন বা কোনো একটা মানে ছুতো পেলেই হলো সাজার। তো যাই হোক আগে তো তখন ভিডিও বানাতাম না, তাও মন খারাপ হলে আমি আবার সাজতে বসে যেতাম। তো এখন তো যাই হোক আমার কাছে অনেকগুলো বাহানা আছে সাজুগুজু করার। তো এই যে সেজেগুজে একটু ভিডিও বানাচ্ছি, তো তোমাদের সাথে কয়েকটা কথা বললাম। অ্যাকচুয়ালি আমি ভয়েসটা দিয়েছিলাম প্রথমেই, কিন্তু তখন না মানে সাইড থেকে গান বাজছিলো, তো সেই জন্য ভয়েসটাকে আমাকে আবার অফ করে তারপর আবার নতুন করে ভয়েস দিতে হলো, কারণ বুঝতে পারিনি। তো যাই হোক চলো আজকের এই ছোটো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।